বাংলাদেশের আহলে হাদিস জনগোষ্ঠীর মূল এবং সর্বপ্রাচীন সংগঠন জমঈয়তে আহলে হাদিসের মুন্সিগঞ্জ জেলার নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। এতে সভাপতি পদে মনোনীত হয়েছেন মোহাম্মদ আওলাদ হোসেন ও সাধারণ সম্পাদক পদে নাসিরউদ্দিন বেপারি। একই সময় আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে 37 সদস্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হয়। মঙ্গলবার বিকালে সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের দশকানি এলাকার একটি কমিউনিটি সেন্টারে জেলা জমিয়তে আহলে হাদিসের সম্মেলন মিলন মেলায় রূপ নেয়। দুপুর 1:30টার দিকে শুরু হয় মূল অনুষ্ঠান।
প্রিয় নেতা, প্রিয় নবী রাজনৈতিক নেতৃত্ব দিতেন, রাজনৈতিকভাবে দেশ পরিচালনা করতেন, বিশ্ব পরিচালনা করতেন। উনি আমাদেরকে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় সেটা দেখিয়েছেন। আল্লাহ যেভাবে শিখিয়েছেন সেভাবে উনি আমাদেরকে শিখিয়েছেন।
সম্মেলনে জেলার 6 উপজেলা থেকে 5 শতাধিক সমর্থক উপস্থিত ছিলেন।
আজকে ইসলামের নামে মানুষ মানুষের পূজা করে, ইসলামের নামে মানুষ কবরের পূজা করে, ইসলামের নামে মানুষ গাছের পূজা করে, কিন্তু এটা তো কখনো হতে পারে না। ইসলামে ইবাদত করবে মানুষ শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস বলে, এর দাওয়াত হলো এটাই। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তারা ইসলামের যে দাওয়াত দিয়েছিলেন সেই আলোকে, সেই পদ্ধতিতেই ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস।
বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কোরআন সুন্নাহর আলোকে সারা বাংলাদেশে কোরআন সুন্নাহর আলোকে দাওয়াতি কাজ করে থাকে, তারই অন্তর্ভুক্ত আমরা হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি মুর্শিদাবাদের সাথে আবারও একটি কথা বলবো যে আপনারা যদি আমাদের এই মেসেজটা পেয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কোরআন সুন্নাহর আলোকে সমগ্র বাংলাদেশে আমরা কোরআন সুন্নাহর আলোকে দ্বীনি কাজ প্রচার করবো ইনশাআল্লাহ।
আমাদের সারা বাংলাদেশে তথা আমাদের মুন্সিগঞ্জ জেলায় যাতে আমরা কোরআন ও হাদিসের সহি সুন্দরভাবে মানুষকে জানাইতে পারি যে কোনটা করলে আল্লাহ খুশি হবে, কোনটা করলে আমাদের নবীর তরিকা অনুযায়ী, নবীর নির্দেশনাবলী অনুযায়ী আমরা ইসলাম প্রচার করতে পারি, নিজের আমল করতে পারি। এই কথাটাই মানুষের কানে কানে, মুন্সিগঞ্জের প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মানুষের কানে কানে পৌঁছায় দেওয়াই আমাদের আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
সম্মেলন উদ্বোধন করেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সহসভাপতি শাইখ মুফাজ্জল হুসাইন মাদানী। প্রধান অতিথি ছিলেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসহাক সরকার। প্রধান আলোচক ছিলেন শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী। বিশেষ অতিথি ছিলেন জমিয়তে আহলে হাদিসের ভারপ্রাপ্ত কোষাধ্যক্ষ আনোয়ারুল ইসলাম জাহাঙ্গীর। জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অ্যাডভোকেট দেওয়ান মোহাম্মদ মাহফুজুর রহমান ফরহাদ। জেলা জমিয়তে আহলে হাদিসের নবনির্বাচিত সভাপতি আওলাদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নবনির্বাচিত জেলা কমিটির সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন বেপারি। শিহাব আহমেদ, Amar Bikrampur.
অতঃপর সকলের।